আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি আমি শেয়ার করছি এটা আমার নিজের রেসিপি না, এটা আমার বাচ্চারা রেসিপিটা বানিয়েছে আর ওরা নিজেরাই ভিডিওটা করেছে। তাই আজকে ভিডিওটি একটু অন্যরকম হতে পারে, তাই আপনাদের কাছে আগেই দুঃখিত, কারণ বাচ্চারা যেহেতু ভিডিও বানিয়েছে ওরা তো সুন্দর করে ভিডিও বানাতে পারে না, এরপরও নিজের মতো করে বানিয়েছে। তো চুপি চুপি ভিডিওটা বানিয়েছে, পরবর্তীতে আমাকে বলেছে যে আম্মু ভিডিও বানিয়েছি। তো আমি ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু খুবই সুস্বাদু ছিল ওদের রেসিপিটা। ডিম দিয়ে খুব সিম্পল একটা রেসিপি, যে কোনো সময় ওদের যখন ডিম খেতে ইচ্ছে করে ওরা তখন ডিম সিদ্ধ বসিয়ে দেয় আর নিজের মতো করে ওই রেসিপিটা বানিয়ে খায়। আমার ছেলে মেয়ে দুইজন অনেক মানে নিজেরাই সাহস করে কাজটি করেছে, তো এই বিষয়টা দেখে আমার খুব ভালোই লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা আর ওদের রেসিপিটাও একটু শেয়ার করি। তো পাঁচটা ডিম দিয়েছিল সিদ্ধ, আমি পরবর্তীতে আরেকটা ডিম বলেছি সিদ্ধ দিতে, কারণ আমরা ঘরের সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন, তো সেই জন্য পাঁচটা ডিম ওরা ভুলে চারটা দিয়েছে, আরেকটা ডিম পরবর্তীতে আমি দিয়েছিলাম। তো এখন ওরা একটা মশলা বানিয়েছিল, এই মশলাটাই হচ্ছে মেন, এই ডিম খাওয়ার জন্য যে মশলাটা ওরা বানিয়েছে। তো সেটার জন্য ওরা প্রথম থেকেই মশলার যে উপকরণগুলো সেগুলো আপনাদের সাথে না দেখিয়ে একবার মশলা রেডি করে এরপরে দেখিয়েছে, কিন্তু উপকরণগুলো কী ছিল সেটা আমাকে বলেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে লাল মরিচের গুঁড়া ছিল, লবণ ছিল, বিট লবণ, আর সাথে চটপটির মশলা, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর একটু পানি, আর লেবুর রসও ছিল। সব মিলিয়ে মশলাটা দিয়ে ওরা কিন্তু ডিম সিদ্ধ করে তারপর খুব মজা করে খাবে, সেই জন্যই এই মশলাটা ওরা বানিয়েছে। তো বাচ্চারা এরকম ছোট ছোট recipe বানালে আসলে ভালোই লাগে ওদের নিজেদের জন্য। আমি কিন্তু অনেক সময় অনেক ব্যস্ত থাকি, যার কারণে ওদের ওদের ওরা যখন বলে এটা ওটা করতে, আমি তখন নিজেরাই নিজেই বলি যে তোমরাই করো। এই যে পাঁচটা ডিম এটা সিদ্ধ হচ্ছে, তো সিদ্ধ হয়ে গেলে ওরা আমাকে প্রথম খাওয়া মানে আমাকেই খাওয়িয়েছিল, পরবর্তীতে আমি খেয়ে এটাকে ভালো রিভিউ দিয়েছিলাম আর ওরা অনেক খুশি হয়েছিল।
তো আমরা সবাই খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল খেতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি, easy recipe.
বাবুকে দাঁড়া।
আশা করছি বিকেলে টিফিনে এটা খেতে পারবেন, ভালো লাগবে, সকালেও খেতে পারেন। আসলেই অনেক মজাদার একটা recipe. আমি তো অবাক হয়ে গিয়েছি বাচ্চারা এত মজার recipe কী করে উদ্ভাবন করলো। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের একটি সুন্দর কমেন্ট করবেন, যেটা আমার বাচ্চাদের উৎসাহিত করবে বিভিন্ন কাজে। এই আর কি, আমি খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।